গুরুত্বপূর্ণ চুয়াত্তরটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের MCQ প্রশ্ন। MCQ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি সহ বিভিন্ন চাকরির পরীক্ষা ও সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পরিবেশ দূষণ রোধে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। পরিবেশ দূষণ রোধে পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থ। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র কোনটি? টুভালু। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র টুভালু। শ্বেতপত্র কি? কোনো নির্দিষ্ট বিষয়ে সরকার কর্তৃক প্রকাশিত নীতিগত নথি। শ্বেতপত্র বলতে কোনো নির্দিষ্ট বিষয়ে সরকার কর্তৃক প্রকাশিত নীতিগত নথিকে বোঝায়। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধানকে? ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর কত তারিখের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়? দোসরা জানুয়ারি থেকে দোসরা মার্চ। ভোটার তালিকার আইন অনুযায়ী প্রতি বছর দোসরা জানুয়ারি থেকে দোসরা মার্চ তারিখের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। ভারতের কোন রাজ্যে বাংলাদেশের সহকারী হাইকমিশন রয়েছে? ত্রিপুরা। ভারতের ত্রিপুরা রাজ্যে বাংলাদেশের সহকারী হাইকমিশন রয়েছে। সম্প্রতি ভারতের বাংলাদেশের সহকারী হাইকমিশনে আক্রমণ করা হয়। এজন্য তেসরা ডিসেম্বর থেকে সহকারী হাইকমিশনের সকল সেবা বন্ধ রয়েছে। সার্কের বর্তমান মহাসচিবকে? গোলাম সারোয়ার। সার্কের বর্তমান মহাসচিব গোলাম সারোয়ার। সার্কের বর্তমান মহাসচিব গোলাম সারোয়ার কোন দেশ থেকে নির্বাচিত হয়েছেন? বাংলাদেশ। সার্কের বর্তমান মহাসচিব মোহাম্মদ গোলাম সারোয়ার বাংলাদেশ থেকে নির্বাচিত হয়েছেন। সার্কের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ভুট্টা উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? দিনাজপুর। ভুট্টা উৎপাদনে দেশের শীর্ষ জেলা দিনাজপুর। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? বাশার আল আসাদ। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়ার বিদ্রোহীরা যে জোট গঠন করেছে তার নাম কি? Military operation command. সিরিয়ার বিদ্রোহীরা যে জোট গঠন করেছে তার নাম মিলিটারি অপারেশন কমান্ড। সিরিয়ার বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছেন কে?
তাহরির আল শাম। সিরিয়ার বিদ্রোহীদের নেতৃত্বে রয়েছেন তাহরির আল শাম। নিচের কোন শহরটি সিরিয়ায় অবস্থিত নয়? পাঞ্জাব। পাঞ্জাব পাকিস্তানে অবস্থিত। নিচের চারটি শহরের মধ্যে আলেপ্পো, ইদলিব, হামায় এগুলো সিরিয়ায় অবস্থিত। বর্তমানে সিরিয়ায় বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধ চলমান রয়েছে, এজন্য এই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। রাফা ক্রসিং কোথায় অবস্থিত? ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে। রাফা ক্রসিং ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে অবস্থিত। আনাদোলু কোন দেশের একটি বার্তা সংস্থা? তুরস্ক। আনাদোলু তুরস্কের একটি বার্তা সংস্থা। অক্সফোর্ডের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা শব্দ হয়েছে কোনটি? ব্রেন রট। অক্সফোর্ডের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা শব্দ হয়েছে ব্রেন রট। জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? এটি তেসরা ডিসেম্বর রিপোর্টটি প্রকাশিত হয়। ফিনল্যান্ড। জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। জাতিসংঘের সবচেয়ে সুখী দেশের তালিকায় এক নম্বরে রয়েছে ফিনল্যান্ড। টানা ষষ্ঠবারের মতো জাতিসংঘের সুখী দেশের তালিকায় প্রথম হয়েছে ফিনল্যান্ড। বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? তেসরা ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। বাংলা একাডেমি তেসরা ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। কেবিন একশো সতেরো স্মৃতিকক্ষটি কোন কবির স্মৃতিকক্ষ হিসেবে সংরক্ষণ করা হয়েছে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। কেবিন একশো সতেরো স্মৃতিকক্ষটি কাজী নজরুল ইসলাম কবির স্মৃতিকক্ষ হিসেবে সংরক্ষণ করা হয়েছে। কোনো দেশের জাতীয় আয় পরিমাপ করা হয় কয়টি পদ্ধতিতে? তিনটি। কোনো দেশের জাতীয় আয় পরিমাপ করা হয় তিনটি পদ্ধতিতে। ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য কয়টি? তেতাল্লিশটি। ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য তেতাল্লিশটি। বাংলাদেশের তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য কোনটি? সুন্দরবনের মধু। বাংলাদেশের তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য সুন্দরবনের মধু। এইডস সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে প্রতি বছর কত তারিখে বিশ্ব এইডস দিবস পালিত হয়? পয়লা ডিসেম্বর। পয়লা ডিসেম্বর এইডস দিবস পালন করা হয়। এইডস রোগ নিয়ে হুমায়ুন আহমেদের লেখা অপরাহ্নের গল্প একটি।
প্রবন্ধ। এইডস রোগ নিয়ে হুমায়ূন আহমেদের লেখা অপহরণের গল্প একটি প্রবন্ধ। বাংলাদেশে প্রথম এইচআইভি শনাক্ত হয় কত সালে? উনিশশো উননব্বই সালে। বাংলাদেশে প্রথম উনিশশো উননব্বই সালে এইচআইভি বা এইডস শনাক্ত হয়। এইডস এর পূর্ণরূপ কি? Acquired immune deficiency syndrome. AIDS এর পূর্ণরূপ অ্যাকোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম। প্রবাল সমৃদ্ধ সেন্ট মার্টিন দ্বীপটির দৈর্ঘ্য কত কিলোমিটার? আট কিলোমিটার। প্রবাল সমৃদ্ধ সেন্ট মার্টিন দ্বীপটির দৈর্ঘ্য আট কিলোমিটার। সম্প্রতি কোন দেশটি বিনামূল্যে বাংলাদেশকে তিরিশ হাজার টন পটাশ সার দিচ্ছে? রাশিয়া। সম্প্রতি রাশিয়া বাংলাদেশকে বিনামূল্যে তিরিশ হাজার টন পটাশ সার দিচ্ছে। লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে কত সালে? দুই হাজার সতেরো সালে। লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে দুই হাজার সতেরো সালে পালিয়ে আসে। শরণার্থী কনভেনশন কত সালে গৃহীত হয়? উনিশশো একান্ন সালে। শরণার্থী কনভেনশন উনিশশো একান্ন সালে গৃহীত হয়। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আইসিসি বা আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েল প্রেসিডেন্ট নেতানিয়াহু সহ তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে কবে? একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। মাদাম তুসো জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? মেরি তুসো। মাদাম তুসো জাদুঘরের প্রতিষ্ঠাতা মেরি তুসো। বহির্বিশ্বের স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? কলকাতা, ভারত। বহির্বিশ্বের স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কলকাতা, ভারতে উত্তোলন করা হয়। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কখন স্বাক্ষরিত হয়? দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে স্বাক্ষরিত হয়। কারাকোরাম হাইওয়ে কোন দুটি দেশ জুড়ে অবস্থিত? চীন ও পাকিস্তান। কারাকোরাম হাইওয়ে চীন ও পাকিস্তান দেশ জুড়ে অবস্থিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা আদান প্রদানের অ্যাপ চিঠি ডট মি এর উদ্ভাবক কে? সাজিদ হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমের বার্তা আদান প্রদানের অ্যাপ চিঠি ডট মি এর উদ্ভাবক সাজিদ হাসান। সম্প্রতি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের কোন আগ্নেয়াস্ত্রটি ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার? অটোমেটিক টি চুয়ান্ন পিস্তল। সম্প্রতি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের অটোমেটিক টি চুয়ান্ন পিস্তল আগ্নেয়াস্ত্রটি ব্যবহারের অনুমতি দিয়েছে সরকার। ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূতকে?
নিকোলাস উইক্স। ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর কোনটি? আলেপ্পো। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? তেসরা ডিসেম্বর। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস তেসরা ডিসেম্বর পালন করা হয়। বিশ্বকাপ ফুটবলের পরবর্তী দুই হাজার ছাব্বিশ সালে আসর কোথায় অনুষ্ঠিত হবে? তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। বিশ্বকাপ ফুটবলের পরবর্তী আসর দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। অনূর্ধ্ব টোয়েন্টি সাফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। অনূর্ধ্ব টোয়েন্টি সাফ চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? সৌদি আরব। দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক সৌদি আরব। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের সর্বোচ্চ পদকজয়ী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের সর্বোচ্চ পদকজয়ী দেশ যুক্তরাষ্ট্র। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী দল কতটি? দুইশো ছয়টি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী দল দুইশো ছয়টি। তেরোতম বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়া কতবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে? ষষ্ঠ। তেরোতম বিশ্বকাপ ক্রিকেটে অস্ট্রেলিয়া ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। বিশতম এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ সালে কোথায় অনুষ্ঠিত হবে? নাগোয়া, জাপান। বিশতম এশিয়ান গেমস দুই হাজার ছাব্বিশ নাগোয়া, জাপানে অনুষ্ঠিত হবে। দুই হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। দুই হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ বাংলাদেশ। দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন পঁচিশতম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? মিলান ও কর্টিনা, ইতালি। দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন পঁচিশতম অলিম্পিক গেমস মিলান ও কর্টিনা, ইতালিতে অনুষ্ঠিত হবে। টেনিসে ইউএস ওপেন দুই হাজার চব্বিশে পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? নোভাক জকোভিচ। টেনিসে ইউএস ওপেনে দুই হাজার চব্বিশে পুরুষ এককে চ্যাম্পিয়ন নোভাক জকোভিচ। সম্প্রতি বাংলাদেশের নারী ক্রিকেট দল কোন দেশের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে? আয়ারল্যান্ড। সম্প্রতি বাংলাদেশের নারী ক্রিকেট দল আয়ারল্যান্ড দেশের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে। সম্প্রতি বাংলাদেশের ক্রিকেট দল কোন দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়লাভ করে?
পাকিস্তান। সম্প্রতি বাংলাদেশের ক্রিকেট দল পাকিস্তানের বিরুদ্ধে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়লাভ করে। মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা কে? আতাউল্লাহ ফারুক। মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা Ataullah Faruk. Bangladesh machine tools factory কোথায় অবস্থিত? Gazipur. Bangladesh machine tools factory গাজীপুরে অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla gk চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ল্যান্ডমাইন বিস্ফোরণে হতাহতের দিক থেকে বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। ল্যান্ডমাইন বিস্ফোরণে হতাহতের দিক থেকে বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ মিয়ানমার। অরবিস ইন্টারন্যাশনালের বর্তমান প্রেসিডেন্ট ও সিইও কে? ড্রেক হডকি। অরবিস ইন্টারন্যাশনালের বর্তমান প্রেসিডেন্ট ও সিইও ড্রেক হডকি। সম্প্রতি বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছেন কে? A K M Abdul Hakim. সম্প্রতি বাংলাদেশের প্রেস কাউন্সিলের চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছেন এ কে এম আব্দুল হাকিম। জার্মানির বর্তমান চ্যান্সেলর কে? ওলাফ শলতজ কিয়েভে। জার্মানির বর্তমান চ্যান্সেলর ওলাফ শলতজ কিয়েভে। সম্প্রতি রোমানিয়ার পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছে কোন দল? বামপন্থী জোটের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। সম্প্রতি রোমানিয়ার পার্লামেন্টের নির্বাচনে জয় পেয়েছে বামপন্থী জোটের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। রোমানিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে কত তারিখে? আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ। রোমানিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন নারী মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেয়েছেন? তিনজন। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য তিনজন নারী মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেয়েছেন। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, এই ব্যাখ্যাগুলো চাকরির ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনজন মুক্তিযোদ্ধা হচ্ছেন ক্যাপ্টেন সিতারা বেগম, তারামন বিবি, কাকন বিবি। আপনারা ব্যাখ্যাগুলো ভিডিও থামিয়ে দেখে নিতে পারেন। সুনামগঞ্জে কাকন বিবি জন্মগ্রহণ করেন। কাকন বিবি মুক্তিবেটি নামে পরিচিত। তিনি দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে ছিলেন। দেশ স্বাধীন হওয়ার পঁচিশ বছর পর বীর মুক্তিযোদ্ধা কাকন বিবিকে উনিশশো ছিয়ানব্বই সালে বীর প্রতীক উপাধি দেওয়া হয়। দুই হাজার আঠারো সালে একুশে মার্চ একশো তিন বছর বয়সে মৃত্যুবরণ করেন। ক্যাপ্টেন সিতারা বেগম উনিশশো ছেচল্লিশ সালে পাঁচই সেপ্টেম্বর কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। উনিশশো সত্তর উত্তাল দিনগুলিতে সিতারা বেগম কুমিল্লা ক্যান্টনমেন্টে নিয়োজিত ছিলেন। তিনি দুই নং সেক্টরে যুদ্ধ করেন।
তারামন বিবি। তারামন বিবি কুড়িগ্রামে জন্মগ্রহণ করেন। তারামন বিবি এগারো নং সেক্টরে যুদ্ধ করেছেন। উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন সরকার মুক্তিযুদ্ধে তারামন বিবিকে সাহসিকতা ও বীরত্বপূর্ণ অবদানের জন্য বীর প্রতীক উপাধিতে ভূষিত করে। উনিশশো পঁচানব্বই সালে উনিশে ডিসেম্বর তৎকালীন সরকার তারামন বিবির হাতে বীরত্বের পুরস্কার হাতে তুলে দেন। তারামন বিবি দুই হাজার আঠারো সালে পয়লা ডিসেম্বর নিজ বাড়িতে মারা যান। বীর প্রতীক তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেছেন? এগারো নং সেক্টর। ভিসুভিয়াস পর্বত মাউন্ট ভিসুভিয়াস কোন দেশে অবস্থিত? ইতালি। ভিসুভিয়াস পর্বত মাউন্ট ভিসুভিয়াস ইতালিতে অবস্থিত। কতগুলো আমিরাত বা রাজ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাত গঠিত? ষাটটি। ষাটটি আমিরাত বা রাজ্য নিয়ে সংযুক্ত আরব আমিরাত গঠিত। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কে? মোহাম্মদ তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা Mohammad Touhid Hossain. Asian Development Bank বা এডিবি এর বর্তমান সদস্য দেশ কয়টি? ঊনসত্তরটি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের বর্তমান সদস্য ঊনসত্তরটি। বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন কে? পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এ এম এম নাসিরউদ্দিন। বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে ছিলেন? Angela Merkel. জার্মানির প্রথম নারী চ্যান্সেলর অ্যাঙ্গেলা ম্যার্কেলের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? ফ্রিডম মেমোরিজ উনিশশো চুয়ান্ন থেকে দুই হাজার একুশ। সম্প্রতি রাশিয়া কোন দেশটিতে সত্তরটির বেশি প্রাণী উপহার দিয়েছে? উত্তর কোরিয়া। সম্প্রতি রাশিয়া উত্তর কোরিয়াকে সত্তরটির বেশি প্রাণী উপহার দিয়েছে। মানবজাতির প্রথম আনুষ্ঠানিক মুদ্রা কোনটি? লিডিয়ান সিংহ। মানবজাতির প্রথম আনুষ্ঠানিক মুদ্রা লিডিয়ান সিংহ। বর্তমানে চীনে ভিসামুক্ত প্রবেশাধিকার পাওয়া দেশের সংখ্যা কতটি? আটত্রিশটি। বর্তমানে চীনে ভিসামুক্ত প্রবেশাধিকার পাওয়া দেশের সংখ্যা আটত্রিশটি। সম্প্রতি বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনা গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দেয় কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনা গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দেয় যুক্তরাষ্ট্র। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।